আমার বাবা ওষুধ খেয়েছে, ওই অবস্থা। আমাদেরকে বাবুকে বাসা।
ও মা, আমার দিদিকে কে ফোন কর, কে ফোন কর, আমি পাচ্ছি না, কেউ ফোন কর।
শেষ করে দিল আমাদেরকে, শেষ। ওই মেয়ে শান্তি পেল, ওই মেয়ে আমাকে মেরে শান্তি পেল।
ও মা, বাবু তুই লাইভ বন্ধ কর, চল কেউ নিয়ে
আমাকে একটু আগে ব্লেম দিয়েছে, একটু আগে ওই মহিলা ওর মা, ওই মহিলা ওর মা ফোন করে ব্লেম দিয়েছে ওই মেয়ে, আমি যদি না মরি মা আমাকে মেরে দেবে, সেই কারণে আমি নিজেকে শেষ করে দিলাম। সেই কারণে আমি নিজেকে যা খাওয়া খেয়ে নিয়ে শেষ করে দিলাম। শান্তি। আমাকে মেরে দিল এই মেয়ে, জোর করে মারলো, জোর করে মেয়ে মেরে দিল, জোর করে মেয়ে মেরে দিল,
করেই যাচ্ছে, লাইভ করেই যাচ্ছে, বাঁচানোর কোনো ইচ্ছা নেই, ও লাইভ করছে।
জোর করে আমাকে ওষুধ খাওয়ালো, জোর করে আমাকে ওষুধ খাওয়ালো, সাতখান জোর করে।
ও মা
খাপটা কোথায় মা? খাপটা, খাপটা কোথায়?
ভগবান, আমি পাচ্ছি না।
খাপটা কোথায়? খাপটা দিলাম।
ও মা,
সবাইকে শান্তি দিলাম আজ, সবাইকে, সবাইকে শান্তি দিলাম আজকে, সবাইকে। প্রীতম আজকে সবাইকে শান্তি দিল। প্রীতম যদি মরে রাখতো, প্রীতমকে মারতে গিয়েছিল তো শান্তি দিল প্রীতম। একটু ওয়েট করো, সময় লাগবে, একটুখানি ওয়েট করো, একটুখানি ওয়েট করো। মেয়ে এসেছিল মারতে, মেয়ের মা, মেয়ে মা মা প্ল্যান করে আমাকে ওষুধ খেয়েছে, মেয়ের মা আমাকে আর বাবাকে খেয়েছে। এই দেখো, এই দেখো আমার বাবার অবস্থা।
তারপরে রিমি লাইভে বলে গেছে আমাকে নাকি ব্ল্যাকমেল করছে, ওষুধ থেকে দিল।
এই মেয়ে ব্ল্যাকমেল করে মেয়ের মা মারলো আমাদেরকে, তোমাদের বলে রাখলাম। এই মেয়ে মা মহিলা, এই মেয়ে মা মহিলা, আমি যা করে করে দিয়েছি, thank you.
হাতে নিয়েছিল, খাচ্ছিল না।
শান্তি করে দিয়েছি মাসি,
এত ওষুধ খেয়েছে,
গিলে নিয়েছি আমি, গিলে নিয়েছি।
এত গালবাল খেয়েছে, এত এত গালবাল খেয়েছে,
সবাইকে শান্তি দিলাম।
ওই দেখ লাখ করে ব্ল্যাকমেল করছে, বলছে আমার খেতে না, আমি তো হাতে নিয়ে যাবো।
দেখো
আমি জানি না, আমি জানি না, আমি জানি না, ভিতরে বাঁচাও ভিতরকে, আমি জানি ওষুধ কিসের ওষুধ আমি জানি না। ও মা, আর ভিতরে ডাক্তার এত গালবাল খেয়েছে, এত গালবাল খেয়েছে, এত গালবাল খেয়েছে, এত গালবাল খেয়েছে, তারপরে লাইভ করে যাচ্ছে, লাইভ করে যাচ্ছে।
আমাদের মেরে দিল ওই মেয়ে, আমাদের মেরে দিল ওই মেয়ে, আমাদের মেরে দিল ওই মেয়ে, ওই মেয়ের মা আমাদেরকে মেরে দিল, আমার বাবাকে মেরে দিল ওই মেয়ের মা, ওই মেয়ের মা সঙ্গে ওই দিদি আমাদেরকে মেরে দিল, আমাদেরকে জোর করে মেন্টাল টর্চার করে মারলো, আমাকে ওষুধ খাওয়ালো, জোর করে ওষুধ খাওয়ালো আমাকে মেয়ে, জোর করে আমাকে জোর করে লাইভ আমি অফ করবো, জোর করে আমাকে ওষুধ খাওয়ালো, জোর জবরদস্তি করে আমাকে ওষুধ খাওয়ালো মেয়ের মা, মা ফোন করে জোর করে আমাকে ওষুধ খাওয়ালো। আমার বাবাকে দেখো, আমার বাবাকে আমাকে জোর করে ওষুধ খাওয়ালো মেয়ের মা।
আর মাথা ঠান্ডা করে কিছু হবে না দিদি। প্রীতমকে শেষ করার মধ্যে দেখলাম প্রীতম কি দুনিয়াকে, প্রীতম দুনিয়া শেষ, প্রীতম কি দুনিয়াকে শেষ করে দিলে পাল ফ্যামিলির রিমির মা, রিমি আর ওই মহিলা সব কটা মিলে আমাদেরকে শেষ করে দিল। আমি যাবো না হসপিটালে, আমি হসপিটালে আমি কোথাও যাবো না।
আমি গাড়ি
না না,
এই গাড়িকে মেজোকে দিয়ে গোপালকে সবাইকে ফোন কর না।
মাথা ধরে গেছে আমার, মাথা ধরে গেছে, মাথা ধরে গেছে, উঠে পারছি না।
এইসব বন্ধ কর, এইসব বন্ধ কর, ডাক্তারখানে চল, এইসব বন্ধ করে ডাক্তারখানে চল, বাবাকে নিয়ে চল, বাবাকে নিয়ে।
আমি
এইসব বন্ধ কর, এইসব বন্ধ কর, বমি করতে বাবা।
মাথা ধরছে, মাথা খুব ধরে গেছে আমার।
ও মা, বমি কর। চল ডাক্তারখানে চল বাবা, তোর পায়ে পড়তে হাসপাতালে চল বাবা, কেউ কারণে বাঁচাই প্রাণে, চল না বাবা, এইসব বন্ধ কর, এইসব বন্ধ কর, এইসব বন্ধ কর।
চলো আমি ওপেন ভাবে মরবো, আমাকে ওপেন ভাবে মেরেছিল রিমির মা আর রিমি, আমি বলে রাখলাম।
ও মা, বাবাকে নিয়ে চল না।
আমার এই গোপালের নামে গোপাল কোথায়? এই লোকনাথ ছুঁয়ে বললাম, লোকনাথ ছুঁয়ে, এই যে বাড়িতে লোকনাথ, এই লোকনাথ ছুঁয়ে বলে গেলাম, এই মেয়ে আর মা আমাকে ওষুধ খাইয়ে দিয়েছে, এই মেয়ে আর মা উদযাপন করে আমাকে ওষুধ খাইয়েছে আমার মা বাবাকে বাঁচানোর জন্য।
টাকা, টাকা, টাকা।
এই ঠাকুর ছুঁয়ে বললাম, মেয়ে আর মা আমাকে উদ্ধার করে হাজার খান ওষুধ খাইয়ে দিয়েছে, 100 পুরো ভর্তি ক্যাপসুল ভর্তি।
আমি ছিটকে পড়ে গেছি, আমি পারছি না।
এই মেয়ে মেরে দেবে আমাদেরকে, এই মেয়ে। চলো দেখতে থাকো সবাই খুশি, তোরা খুশি?
প্রীতমটাকে নিয়ে ডাক্তার চলো, প্রীতম বলছি। প্রীতমকে আমি কি করে ভোগ করতে চাইছি রিমিকে বলো রিমি। করিস না, ওকে খেতে দিস না ওষুধটা। ওঠ না, ওঠো না, প্রীতমকে নিয়ে চলো না। ওই রানুটাকে ফোন করো, আমি কিছু পাচ্ছি না। কেউ কাউকে আসছে না, আমার জন্য কেউ আসছে না। রাখিমা বলি নিয়ে কই।
2 মিনিট ওয়েট করো, কে নাটক করেছে কে নাটক করেনি সব বেরিয়ে যাবে আজকে। ভালোবাসার পরিণতি আমি দেখে নিয়েছি, ভালোবাসার পরিণতি আমি দেখে নিলাম আজকে।
ভালোবাসা পরিণতি দেখে নিয়েছিস, একটুখানি ওয়েট করো, অলরেডি কাজ শুরু হয়ে গেছে আমার, একটুখানি ওয়েট করো। আমাকে জোর করে ওষুধ খাইয়েছে ওর মা আর মেয়ে, ব্ল্যাকমেল করে মা আর মেয়ে। আমি যদি না খাই আমার বাবাকে মেরে দেবে, আমার বাবার মেয়েকে, সেই বাবা মাকে বাঁচাতে আজকে আমি খেলাম।
হাসপাতালে আগে হাসপাতালে চল, যেতে হবে।
আমি মরে যাবো আমি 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 এত খেয়ে নিয়েছি, সব খেয়ে নিয়েছি, আমি সব খেয়ে নিয়েছি, আমি সব খেয়ে নিয়েছি, আমি সব খেয়ে নিয়েছি, আমি সব।
না না, হাসপাতালে যেতে হবে তো, হাসপাতালে যেতে হবে। লোকে বলবে যে মিথ্যে বলেছিলি, সত্যি করে গেলে যেরকম বলবে না। চলো বেরিয়ে এদিকে আসো, এদিকে আসো। কিন্তু আমি জানি না, আমি জানি না কোথায় ফেলে নিয়ে চলো চলো, হাসপাতাল চলো, হাসপাতাল চলো, হাসপাতালে চলো, চলো, সেখানে হাসপাতালে চলো, চলো, সেখানে হাসপাতালে চলো, আগে আগে চলো।
কোনো প্রবলেম না, একটু ওয়েট করে যাও, একটুখানি, আর একটুখানি। আমার বুকে আছে, আমার বুকে কষ্ট হচ্ছে, আমার বুকে কষ্ট হচ্ছে অলরেডি,
এটা বন্ধ করে হাসপাতালে চল, হাসপাতালে চল, আমি আর পারছি না।
আমার অলরেডি বুকে কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে বুকে। শান্তি প্রীতম, শান্তি প্রীতম, শান্তি।
আরে বাবা রে, আমার স্বামীকে
প্রীতমকে মেরে দিল আজকে মেয়ে আর মা। বলে রাখলাম, এই মেয়ের মা আমাদের মেরে দিয়েছে। এই যে আমার বাবা দেখো অবস্থা দেখো, এই মেয়ে মেরে দিল, এই মেয়ে মেরে দিল, দেখে আমাকে বাঁচাও, মেরে দিল আমাদেরকে, চল মেরে দিল আমাদের সবাইকে, প্রীতমদেরকে মেরে দিল।
আমার ছেলে বাঁচা,
দেবনাথ পরিবার শেষ, কাহিনী শেষ আজকে দেবনাথ পরিবারের। ওই ম্যাডাম, ওই ম্যাডাম, ওই ম্যাডাম পিঙ্কি পাল, পিঙ্কি পাল, ওই ম্যাডাম, ওই মেয়ে মিলে আমাকে মেরে দিয়েছে। আমার বাবা ওষুধ খেয়েছে, ওই অবস্থা, আমাদেরকে মেরে দিল, আমাদের পুরো শেষ করে দিল।
ও মা, ও মা,
আবুকে অসুবিধা নেই,
ও মা, আমার দিদিকে কে ফোন কর, কে ফোন কর, আমি পাচ্ছি না, কেউ ফোন কর।
রেকর্ড করবো, নিতে পারো দেখি আগে।
শেষ করে দিল আমাদেরকে, শেষ। ওই মেয়ে শান্তি শান্তি দিয়ে দিলাম, সবাইকে শান্তি দিয়ে দিলাম, সবাই।
প্রীতম সাইড বাই সাইড ভিডিওটা আমি নিতে পারো দিয়ে।
ও তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ভিতর বাবা এত ওষুধ খেয়েছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ও মা, তারপরে রিমি লাইভে
আমি পারছি না।
খাবে না, এমন রিমি বলা শুরু করলো, প্রীতম খেয়ে নিল।
ও মা, ওষুধ খেয়েছে, ওরা বলছে আমি নাকি ওষুধ খাইয়েছি।
রিমি লাইভে বসে হাতে গিয়েছিল, খাচ্ছিল না। রিমি বলছে ও ব্ল্যাকমেল করছে, খাবে না খাবে না, এরকম করে উত্তেজনা করে দিল।
আমি লাইভে তো ছিলাম, আমি কখন বলেছি ও খাবে না খাবে না?
ও মা, দেখ অনবরত লাইভ করে যাচ্ছে স্বামীকে বাঁচাতে।
আমি বলছি, তাহলে আমাকে মিথ্যা কেন বলছো? ব্লেম কেন করছো? আমাকে কেন মেরে ফেলছো তোমরা?
ও মা রে,
আমাকে কি শেষ করে দিচ্ছে? আমি এতক্ষণ ধরে তো লাইভে ছিলাম, ওকে কোথায় খেতে বলেছি বলো? ওরা ওষুধ খেয়ে বলছে আমি ওষুধ খাইয়েছি, আমি ওষুধ খাইয়েছি বলছে আমাকে। প্লিজ, আমি পারছি না, আমি পারছি না, আমি পারছি না, আমাকে পুরো শেষ করে দিচ্ছে, আমি পারছি না।
হ্যালো হ্যালো, বলছে আমি নাকি ওষুধ খাইয়েছি, ওরা উল্টো পাল্টা বলছে আমাকে নিয়ে, বলছে ওষুধ খাইয়েছি। আমি কোথায় ওষুধ খাইয়েছি?
কি ওষুধ খেয়েছে কি?
বলছে আমি নাকি ওষুধ খাইয়েছি মারার জন্য
ওগুলো বলুক, চুপ করে থাকো না। এগুলো কি? কার ওষুধ এটা?
বলছে আমি নাকি বলেছি ওষুধ খাবে না।
এটা কার ওষুধ? এইটা কার?
খাচ্ছিল না, হাতে নিয়ে বসে আমি জানি না।
এইটা কার ওষুধ? রাত্রে 9টার সময় চলে।
এটা ভিটামিনের ওষুধ, ভিটামিনের।
এইটা
হ্যাঁ, এটা ওর বাবা খেয়েছে, ও কি খেয়েছে আমি জানি না।
ও ওকে যে এত গেছো তোমার সামনে হাতে নিয়ে তুমি বলেছিল, তুমি বললে না ব্ল্যাকমেল করছে, খাবে না, ওষুধ খেতে বলে বলেছো কি বলো?
খাবে না মোটো বলি না, আমার লাইফ তাই জন্য চালিয়ে রেখেছি, লাইফ তাই জন্য চালিয়ে রেখেছি আমি।
বলছে আমাকে ব্ল্যাকমেল করছে ওষুধ দেখে।
বন্ধ করো, এই সমস্ত বন্ধ করো।
দেখ আগে গেছে। ও বাবা, ও মা, আমি আমার ছেলেকে নিয়ে
ফোনটা ফোন নেই তো। আরে কবিতার ফোন থেকে শোনো, রাত্রেবেলা কি হয়েছে
আমাকে ফাঁসাচ্ছে সত্যি, দেখো তোমরা ফাঁসাচ্ছ। আমি তো লাইভ অন করে রেখে দিয়েছিলাম, কোথায় ওকে ওষুধ খেতে বলেছি আমি?
দরকার দেখো না, লাইভ করে কি হয় এবার।
আমাকে ফাঁসাচ্ছে তো, উল্টো পাল্টা বলে ফাঁসাচ্ছে।
মা না, ও ওষুধ খেতে বাঁচাচ্ছে না, ও ওটা মারাচ্ছে, বলছে ব্ল্যাকমেল করছে আমাকে, বলছে ব্ল্যাকমেল করছে। আমি কি করে নিয়ে যাবো?
আমাকে আমাকে শেষ করে দিল। ও একটুখানি প্লিজ, আমাকে ফাঁসাচ্ছে, আমি নাকি ওষুধ খাইয়েছি, আমাকে ফাঁসাচ্ছে। আর একটু প্লিজ থানা থেকে পাঠাও না, তোমরা পাঠাও। বলছে আমি নাকি ওকে জোর জবরদস্তি ওষুধ খাইয়েছি। ও মা, আমি পারছি না, আমি নাকি ওদের ওষুধ খাইয়েছি। আমি তাই জন্য লাইভ অন করে রেখে দিয়েছিলাম, লাইভ অন করে রেখে দিয়েছিলাম, আমি ওষুধ খাইয়েছি। ও মা, ও মা, আমি তাই জন্য বলছিলাম আমাকে নিয়ে যাও, এরা পারবে, আমাকে শেষ করে দেবে, এরা আমাকে শেষ করে দিচ্ছে। ওরা দিশানের পথে যোগ দেয়, আমাকে এরকম করছে। ও মা, থানা থেকে পাঠাও মা, থানা থেকে পাঠাও। ও মা, ও মা পাঠাও না মা, আমি ও মা ওষুধ খেয়েছে। ও মা তুমি একটু পাঠাও না মা, আমি ও মা একটু পাঠাও প্লিজ। আমি কোথায়, আমি লাইভটা তাই জন্য অন করে রেখে দিয়েছি। আমি কি না করেছিলাম বলো? আমি কেমন ওষুধ খেয়েছিলাম, আমি হাত কেটেছিলাম, তখন আমাকে কেউ দেখতে এসেছিল? এসেছিল কি দেখতে আমাকে কেউ?
টাকার দরকার, টাকা টাকা, আমার টাকা দরকার।
ও মা, তুমি থানা থেকে পাঠাও না, প্লিজ পাঠাও না,
জানি না।
থানা থেকে পাঠাও। সবার নামে দোষ, আমার নামে দোষ দিচ্ছে সবার কাছে।
আমি পারছি না, আমি ছিটকে পড়ে গেছি।
ও দিদি বলছে আমি নাকি, আমি তো লাইভে ছিলাম বলো, আমি কখন ওকে জোর করে ওষুধ খাইয়েছি বলে, বলছে আমি নাকি ওকে ব্ল্যাকমেল করি ওষুধ খাইয়েছি। ও ওর বাবা এক গাদা ওষুধ খেলো, ও ওষুধ খেয়েছে। ও দিদি একটু হেল্প করো না, একটু কাউকে পাঠাও না, আমি একা হয়ে গেছি পুরো, আমি একা হয়ে গেছি, আমি একা হয়ে গেছি, একটু কাউকে পাঠাও না দিদি, কাউকে পাঠাও না, তোমার পায়ে ধরছি, কাউকে পাঠাও না দিদি, কাউকে পাঠাও। ও দিদি কাউকে পাঠাও দিদি, আমাকে কাউকে পাঠাও না দিদি। একটু কাউকে পাঠাও না প্লিজ, কাউকে পাঠাও, একটু পাঠাও, হ্যাঁ পাঠাও প্লিজ, একটু পাঠাও না, একটু পাঠাও। আমি
আমি জানি না কোথায় ফেলে দিয়েছি।
না, আমি লাইভ কাটবো না, আমাকে ফাঁসানো হচ্ছে দিদি, আমাকে ফাঁসানো হচ্ছে, বলছে আমি নাকি ওকে জোর জবরদস্তি ওষুধ খাইয়েছি। আমি আমার এই ফোনের নাম্বারটা বলছি, এই নাম্বারটায় ফোন করো।